নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা জানি যে দেখতে দেখতে বাজেট অধিবেশন পেশ করার সময় হয়ে এসেছে। পয়লা জানুয়ারি কেন্দ্রীয় বাজেট পেশ হবে এবং তারপরে দশই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ হবে। তো ইতিমধ্যেই আমরা জানি যে বিভিন্ন চুক্তিভিত্তিক কর্মচারী এবং ডেটা এন্ট্রি অপারেটর সহ যারা অনেকেই কিন্তু তাদের বেতন বৃদ্ধির ব্যাপারে একটা ভালো খবর শোনার চেষ্টা করছেন। তো আজকে আমি আপনাদের একটা মাননীয় প্রতাপ নায়ক স্যারের একটা ভিডিও ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল হয়েছে, সেখান থেকে আমি কিছুটা আপনাদের শোনাবো। সেখান থেকে আপনারা জানতে পারবেন তিনি কিন্তু প্রত্যেককে আশ্বাস দিয়েছেন। মানে আমি আপনারা জানেন যে আমি সেই খবরই দিই যে খবরটা কিন্তু অথেন্টিক, অর্থাৎ একেবারে খোদ ফেডারেশনের কোনো কর্তা ব্যক্তি বা কোনো মাননীয় মন্ত্রী বা কোনো বিশেষ মানে বিষয়টা এমন নয়, বা যে সংবাদপত্র থেকে দিই আপনারা জানেন যে আনন্দবাজার থেকে দিই, প্রতিদিন, বর্তমান, এই সমস্ত পেপারগুলো এই সময়, অর্থাৎ কোনো বিখ্যাত নিউজ পেপার থেকে বা কোনো এমন কর্তা ব্যক্তি যাদের বক্তব্য কিন্তু বিশ্বাস করা যায় বা ভুল হতে পারে না, সেই ধরনের খবরই কিন্তু আমার আমি দিই। আপনারা জানেন যে আমার চ্যানেল সেজন্যই অনেক মানুষ দেখেন। আগামী দিনও আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি যে খবর দেবো সেই খবরটা কিন্তু অথেন্টিক একটা নিউজ পেপার থেকে বা অথেন্টিক কোনো ফেসবুক গ্রুপ থেকে আমি নিই, সেটা আপনাদের সাথে শেয়ার করি। পুরো ভিডিও হয়তো দিতে পারবো না, কিন্তু মাননীয় প্রতাপ নায়ক স্যারের কিছুটা ভিডিও কিছুটা অংশ আমি আপনাদের অবশ্যই শোনাবো, আমার এই ভিডিও শেষেই থাকবে। তো সেখানে কিন্তু তিনি অনেক কি আশ্বাস দিয়েছেন। কেন্দ্রীয় বাজেট পেশ হচ্ছে পয়লা ফেব্রুয়ারি, আপনারা জানেন। সেখানে কি হতে পারে বর্তমান পেপারে সেই সংক্রান্ত খবর দেওয়া হয়েছিল, তো সেটা আমি আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি, আপনারা দেখেছেন। কেন্দ্রীয় বাজেটে বিশেষ করে ইপিএফের যারা আছেন তারা চাইছেন যে কিছুটা অন্তত যদি পেনশন বাড়ে, ন্যূনতম পেনশন ইপিএফে যদি পাঁচ হাজার টাকা করা হয়, কিন্তু পাঁচ হাজার টাকা হবে বলে মনে হয় না, কিন্তু তিন হাজার টাকা বা চার হাজার টাকা হতেই পারে, সেই ব্যাপারেও নজর থাকবে। তো সেই সংক্রান্ত খবরও আমি দিয়েছি। তো আগামী দিনে কি হতে চলেছে এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু একটা কৌতূহলের জায়গাও রয়েছে, ডিএর ব্যাপার রয়েছে, এরপরে রয়েছে বেতন কমিশনের ব্যাপার। তো আমার আর একটা ভিডিও রয়েছে, দেখবেন আনন্দবাজার থেকে আমি সেই ভিডিওটা দিয়েছি, যেখানে কিন্তু কেন্দ্রীয় সরকারে এক্ষুনি হয়তো বেতন কমিশন চালু হবে না, কিন্তু তাদের সত্তর পার্সেন্ট মতো ডিএ বেড়ে যাচ্ছে, সেই সংক্রান্ত খবরও দেখবেন আমার দেওয়া আছে। তো রাজ্যের যে বেতন কমিশন তার খবরও কিন্তু শীঘ্রই প্রকাশিত হতে পারে। এবারের বাজেট অধিবেশনে কিন্তু দশই ফেব্রুয়ারি কিন্তু সেটা হতে পারে।
তো কি হবে সেটা অবশ্যই আপনারা নজর রাখুন, আর আমার চ্যানেলের মাধ্যমে আমি তো অবশ্যই জানিয়ে দেব কি হতে পারে বা কি হওয়ার সম্ভাবনা রয়েছে। সংবাদপত্র বেরোবে, এখন দেরি আছে দশই ফেব্রুয়ারি। আপাতত পয়লা ফেব্রুয়ারি রাজ্য কেন্দ্রীয় বাজেটেও নজর থাকবে, সেখানে কি ঘোষণা করা হতে পারে, নতুন কোনো স্কিম যদি কিছু ঘোষণা করা হয়। তো আমি রাজ্য সরকারের যে কথাটা বলছিলাম, রাজ্যের যে সমস্ত ডাটা এন্ট্রি অপারেটর কাজ করেন বা যারা প্রাণীবন্ধু প্রাণীমিত্র কাজ করেন বা যারা ট্যাক্স কালেক্টর রয়েছেন পঞ্চায়েত দপ্তরে, কন্যাশ্রী রূপশ্রীতে যারা কাজ করেন, এডুকেশন সুপারভাইজার যারা রয়েছেন, এছাড়া আইসিটি সিক্স ফেজ এবং সেভেন ফেজে যারা নিয়োগ পেয়েছেন, এক থেকে পাঁচ অবধি তারা মোটামুটি ওয়ান নাইনটি টু অর্ডার এসে গেছেন। তো এই সমস্ত যে কর্মচারী, চুক্তিভিত্তিক কর্মচারী, ডাটা এন্ট্রি অপারেটর, তাদের প্রত্যেকের নাম ধরে ধরে কিন্তু ফেডারেশনের আহ্বায়ক মাননীয় প্রতাপ নায়ক স্যার কিন্তু তাদের প্রত্যেকের নাম ধরে ধরে একটি সভাতে তিনি কিন্তু জানিয়েছেন যে প্রত্যেকে হতাশ হবেন না। তিনি প্রত্যেকের জন্য কোথাও বলছেন ফাইল ফিনান্সে রয়েছে, কোথাও বলছেন তিনি নিজে ব্যাপারটা দেখছেন। তো একটা আশার খবর কিন্তু পাওয়া যাচ্ছে তার বক্তব্য থেকে। তো আপনারা নিজেরা অবশ্যই দেখবেন, এই ভিডিওর সাথে আমি মাননীয় স্যারের ভিডিওটাও এর সাথে ট্যাগ করে দেব, যেখানে তিনি সবাই, অনেকেই সেই সভাতে ছিলেন, অনেকেই হয়তো বিষয়টা জানেন, তো যারা জানেন না নিশ্চয়ই তাদের জন্যই আমার এই ভিডিওটা। সেখানে কিন্তু তিনি প্রত্যেককে আশ্বাস দেওয়ার কথা বলেছেন। একটা ব্যাপার শোনাও যাচ্ছে যে আগামী বিধানসভা নির্বাচনের আগে অবশ্যই ভাতা কিন্তু বাড়তে পারে এই সমস্ত ক্ষেত্রে, এবং সরকারের যে এগুলো প্রত্যেকটাই কিন্তু বলা যায় যে সামাজিক প্রকল্পের মতোই চাকরিটাও তো একটা সামাজিক বিষয়। এমনটা নয় যে শুধু বিভিন্ন যে কন্যাশ্রী রূপশ্রী স্কিম রয়েছে বা কৃষক ভাতা রয়েছে বা স্বাস্থ্যসাথী রয়েছে সেটাই সামাজিক প্রকল্প, এমন বিষয়টা নয়। চাকরিটাও তো একটা সামাজিক কাজের মধ্যেই পড়ে। গণতান্ত্রিক দেশে আমরা জানি যে সরকারি চাকরি একটি অন্যতম বিষয়, যেখানে সবাই সমতার মাধ্যমে সেই সুযোগ পায়। তো একইভাবে সেখানে সরকারও চেষ্টা করে যাতে একটা প্রয়োজনীয় স্যালারি দেওয়া যায় আর্থিক অবস্থা বুঝে। তার কারণ ন্যূনতম স্যালারি যদি না হয় তাহলে তো তাদের সরকারের সমস্যাও হবে, এই যারা চাকরি করবেন তাদের সমস্যাও হবে। তো সরকার আর্থিক আর্থিক যদি সমস্যা থাকে সেই সমস্যা মিটিয়ে বা অন্য দিক থেকে কিন্তু সরকার চেষ্টা করে তাদের স্যালারি একটা প্রয়োজনীয় স্যালারি দেওয়া। তো এই সমস্ত বিষয় নিয়েই আমি অবশ্যই প্রতাপ নায়ক স্যারের ভিডিওটা দেব। তিনি আশ্বাস দিয়েছেন প্রত্যেকে, অনেকেই রয়েছেন যারা চাইছেন যে ঠিকঠাক স্যালারি হোক, স্যালারিটা একটু কম রয়েছে, এবং বিধানসভা ভোটের আগে তারাও আশ্বস্ত হচ্ছেন যে কিছু হতে পারে, কিছু আশার খবর তারা রয়েছেন। তো তাদের জন্য কিন্তু আমার এই ভিডিও। অবশ্যই আশা করি আপনারা এই ভিডিওটা দেখে উপকৃত হবেন।
যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আশা করি আপনারা উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।
অনেক কেউ এসেছি, সেখানে ভিআরপি তো আছেই। ভিআরপির যত সমস্যা আমি সকলে নিজেই জানি, তাদের সমস্যার সমাধান কথা আমরা চিন্তা করছি। প্রাণী বন্ধু, প্রাণী মিত্রা আর এআই ওয়ার্কাররা যারা আছে, এখনই স্বপন দেবনাথ স্যার বললেন ওই ফাইল ফিনান্সে গেছে, আমরা নজরে রেখেছি, কিন্তু আমরা সেগুলো সঠিকভাবে কিভাবে আপনারা এই বঞ্চিত থেকে ঠিক হন, আমরা ফিনান্সের নজর রেখে সেগুলো কাজ করছি। সেই জায়গায় বিএসকেরা আছে, কালকে বিএসকে সহযোদ্ধারা এসেছি, তাদেরকে আমি বলেছি আপনাদেরকে আমরা সরাসরি নজর রেখেছি, আপনাদের ফাইলের উপরে আমি নিজে, আপনারা সরাসরি পারের সঙ্গে যুক্ত, পার হচ্ছে নোডাল অফিসার আপনাদের আছে, আপনারা চিন্তা করার কোনো কারণ নেই। ডাটা এন্ট্রি অপারেটর যারা I C T six and seven পেয়েছে, আমি নিজেই ভিডিও বার্তা একটা দিয়েছিলাম, আপনারা দেখেছেন। আমাদের উপরে ভরসা রাখুন, আমরা ওয়ান থেকে ফিফথ হয়েছে মানেই সিক্স সেভেন হবে হবে হবে। আমি এটা জানি, আমি নিজে ভিডিও বার্তা দিয়েছি। বন্ধুরা আপনারা একটু ভরসা রাখুন, অনেক লড়াই করতে হয়, এত সহজ নয়। আপনারা জানেন না আমাদেরকে কি লড়াই করতে হয়, কত ব্যক্তিগত আক্রমণ আমাদের উপরে হয়, তাও আমরা কিন্তু লড়াই ময়দান ছেড়ে দেয়নি। লক্ষ্য হচ্ছে কর্মচারীর স্বার্থে কাজ করা, আর আপনাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে আমরা একের পর এক এই কাজগুলো করে নিয়ে আসব। আমাদের কন্যাশ্রী রূপশ্রী, তাদের পুরো ফাইল আমি নিজে দেখেছি, তাদের ওয়ান নাইনটি টু অর্ডারে ওরা আসছিল না, ওদেরকে আনা হয়েছে। তাদেরও অনেক বিষয় আছে, তাদেরও সে ফাইল মুভমেন্ট হচ্ছে। এডুকেশন সুপারভাইজার আমি জানি অলরেডি ফিনান্সের ফাইল আছে, সবাই জানে, আমি আলাদা করে কিছু বলছি না, যেহেতু আমি নিজে এই ফাইলগুলো দেখছি। ট্যাক্স কালেক্টর যারা আছে তারাও আমি জানি, তারাও বঞ্চিত আছেন। ভোকেশনাল টিচার, কালকেই আমি সরাসরি ইন্দ্রনীল স্যারের সঙ্গে কথা বলেছি কিছু বিষয় নিয়ে, আমি নিজে যাব।